তো শুরুতে যে ইম্পর্টেন্ট পয়েন্টটা থাকবে সেটা হচ্ছে রেজিস্ট্যান্স। তাহলে what is resistance? তো এটা কিন্তু খুবই বেসিক একটা বিষয়। তো এই বিষয়গুলো তোমাদের খুবই ভালোভাবে ক্লিয়ার রাখতে হবে, কারণ এটার উপর ডিপেন্ড করে তোমাদের পরবর্তী নেক্সট সেমিস্টার বলো বা পরবর্তী তোমাদের লাইফ যে ক্যারিয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু সেখানে কিন্তু এই বিষয়গুলো লাগবে। তো কনসেপ্টটা ধরার চেষ্টা করো এবং আমার বিষয়গুলো বোঝার চেষ্টা করো, আমি যে কথাগুলো বলতেছি। তো দেখো এখানে কি বলা আছে, পরিবাহীর যে ধর্ম বা বৈশিষ্ট্যের কারণে পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত বিদ্যুৎ বাধাপ্রাপ্ত হয়, তাকে আমরা বলবো হচ্ছে রেজিস্ট্যান্স। বিষয়টা বোঝার জন্য তুমি এই অ্যানিমেশনটা একটু লক্ষ্য করো যে এখানে দেখো, যেখানে মোটা পাইপ রয়েছে সেখানে ইলেকট্রনগুলো খুবই সুন্দরভাবে প্রবাহিত হচ্ছে। যখন এই রাস্তাটা আমি চিকন করে দিলাম তখন কি হচ্ছে, ইলেকট্রনগুলো বাধা পাচ্ছে প্রবাহিত হওয়ার সময়। তাহলে এই যে বাধাটা পাচ্ছে ইলেকট্রন প্রবাহের সময়, এই বাধার যেটা রয়েছে সেটাকে বলবো হচ্ছে আমরা রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স মানে হচ্ছে বাধা দেওয়ার প্রবণতা। তার মানে যদি রেজিস্ট্যান্সের ভ্যালুটা বেশি হয় তাহলে কি বাধার বেশি, আর যদি রেজিস্ট্যান্সের ভ্যালুটা কম হয় তাহলে বাধা কম। তাহলে যত আমি পাইপটা চিকন করব তত বাধা বেশি হবে, ইলেকট্রন প্রবাহিত হতে বাধা বেশি পাবে, তার মানে রেজিস্ট্যান্সের ভ্যালু বেশি। তাহলে তোমাকে আমি একটা কোশ্চেন করলাম যে কোন একটা জায়গায় ভ্যালু লেখা আছে ধরো 2 ওহম, আর কোন একটা ভ্যালু লেখা আছে 7 ওহম। তাহলে বলো তো কোনটা রেজিস্ট্যান্স বেশি? রেজিস্ট্যান্সের একক হচ্ছে ওহম, একটু পরে আলোচনা করব। তাহলে এখানে তুমি অ্যান্সারটা কি হবে, 7 ওহমের রেজিস্ট্যান্সটা বেশি, কারণ এখানে বাধার পরিমাণটা বেশি, ইলেকট্রন প্রবাহের বাধার পরিমাণ বেশি, তার মানে রেজিস্ট্যান্স বেশি। তাহলে রেজিস্ট্যান্স হচ্ছে একটা ধর্ম বা একটা বৈশিষ্ট্য বলতে পারবো, যে বৈশিষ্ট্যটার কারণে এই পরিবাহীর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহে বাধাপ্রাপ্ত হয়। তাহলে যদি রেজিস্ট্যান্সের ভ্যালু বেশি হয় তাহলে বাধা দেওয়ার প্রবণতা বেশি বা বাধা দেওয়ার ধর্মটা তখন বেশি প্রদর্শন করবে, আর যদি রেজিস্ট্যান্সের ভ্যালু কম হয় তাহলে সে বাধা কম প্রদর্শন করবে। এটাই হচ্ছে রেজিস্ট্যান্স। তাহলে আশা করা যায় বুঝতে পেরেছো। এখন রেজিস্ট্যান্সটা কোথায় ইউজ করবা, সেটা হচ্ছে বিদ্যুৎ প্রবাহে বাধা প্রদান করে। এখন যদি বলা হয় what is বিদ্যুৎ, বিদ্যুৎ কি? বিদ্যুৎ হচ্ছে ইলেকট্রনের প্রবাহ, ইলেকট্রনের প্রবাহকে আমরা বিদ্যুৎ বলবো। তাহলে এক্ষেত্রে যদি বিদ্যুৎ প্রবাহের বাধাটা বেশি হয় তার মানে ইলেকট্রন প্রবাহের বাধাটা বেশি, তার মানে রেজিস্ট্যান্সটা বেশি। তাহলে এই যে রেজিস্ট্যান্স তুমি বাস্তবে এরকম প্রতীক দ্বারা এরকম দেখতে পাবা, যখন তুমি ল্যাবে কাজ করবা তখন এরকম রেজিস্ট্যান্স নিয়ে তোমাকে কাজ করতে হবে। তো এই রেজিস্ট্যান্সের প্রতীক হচ্ছে এরকম জিগজ্যাগ দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ এখানে ইলেকট্রন প্রবাহে বাধা পায় বা বিদ্যুৎ প্রবাহে বাধা পায়, অথবা এটাকে এভাবে প্রকাশ করা হয়ে থাকে। এর একক হচ্ছে ওহম, এটাকে ওমেগা বলা হয়, একক হচ্ছে ওহম। তুমি জাস্ট এরকম টান দিয়ে এরকম করে লিখে দিবে, এটা হচ্ছে ওহম। তো সিম্পল আরেকটা অ্যানিমেশন দিয়ে তোমার বিষয়টা আরেকটু কনসেপ্টটা ক্লিয়ার করো, সেটা হলো যে দেখো এখানে এই যে হাত দিয়ে ইলেকট্রনগুলোকে বাধা প্রদান করতেছে, তাহলে ইলেকট্রনকে বাধা প্রদান করার মানে কি, ইলেকট্রন চলাচলে বাধা প্রদান করতেছে, তার মানে এখানে রেজিস্ট্যান্স আমি শো করাচ্ছি। তাহলে যত বেশি আমি বাধা দিব তত বেশি রেজিস্ট্যান্স, আর যত বেশি বাধা কম তত রেজিস্ট্যান্স কম। আর এই ইলেকট্রন প্রবাহটাই হচ্ছে আমাদের কারেন্ট বলা হয় বা বিদ্যুৎ বলা হয়। ইলেকট্রন যত ভালো প্রবাহিত হতে পারে তত বেশি বিদ্যুৎ প্রবাহিত হয়। আর ভোল্টেজটা হচ্ছে ইলেকট্রনকে ধাক্কা দেওয়া।
যত বেশি ভোল্টেজ তত বেশি ধাক্কা। তাহলে যদি বলা হয়, এখন তো তোমার আশা করি যে ক্লিয়ার, যে যদি বলা হয় রেজিস্ট্যান্স কি, ইলেকট্রন প্রবাহে বাধা প্রদান করে, অথবা আমরা বলবো যে বিদ্যুৎ প্রবাহে বাধা প্রদান করে, সেই বৈশিষ্ট্যটাই হচ্ছে রেজিস্ট্যান্স। Concept clear.